অভাগা নোহার গল্প পর্ব সতেরো। নোহার ঘুমিয়ে থাকার সুযোগ নিয়ে সাথী তো নোহার সব লেহেঙ্গাগুলো নিয়ে পালিয়ে গিয়েছে। এরপর নোহা যখন সকালে ঘুম থেকে উঠে সেই সবটা জানতে পারল, তখন তো তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তার তো আর বুঝতে বাকি রইল না তার ডেলিভারি করার জন্য নিয়ে আসা লেহেঙ্গাগুলো কে সরিয়েছে। নোহা তখন মনের কষ্টে মনে মনে বলতে লাগলো, হায় রে খোদা, আমি যাকে সাহায্য করার জন্য রাস্তা থেকে তুলে নিয়ে এসে ভালোবেসে বোনের জায়গায় বসিয়ে আমার ঘরে ঠাঁই দিলাম, সে কিনা আমার এত বড় ক্ষতি করলো। সে তো সবটাই জানতো এই লেহেঙ্গাগুলো আমার কাছে কতটা মূল্যবান ছিল, আর আমি এই ঋণ যে কখনোই শোধ করতে পারবো না। এই সবটা জেনে সে আমার এত বড় ক্ষতি করলো। আমি তো কখনো এমনটা আশাই করিনি। মানুষকে সাহায্য করলে মানুষ এত বড় সর্বনাশ করতে পারে। সাথী যে থালায় খাবার খেলো সেই থালাতেই ফুটো করলো। আমি তো কখনো কারোর কোনো ক্ষতি করিনি, বরং আমার সাধ্য মতো সবার উপকার করার চেষ্টা করি। তাহলে আমার সাথে এমন কেন হলো? আমি সব সময় মানুষকে আপন ভাবি, কিন্তু মানুষ কেন আমার এভাবে ক্ষতি করে? আমি এখন কি করব? আর আমার মালিকিনকে আমি কি জবাব দেব? এখন যদি ওই কাস্টমারকে আমি ওই লেহেঙ্গাগুলো না ডেলিভারি করতে পারি, তাহলে তো আমার নামে মালিকিনের কাছে নালিশ করে দেবে, আর মালিকিন আমাকে চাকরি থেকে বাদ দিয়ে দেবে, আর কত টাকা যে জরিমানা করবে সেটা আল্লাহই ভালো জানে। এত টাকা আমি কোথায় পাবো? হে মালিক, মালিক কিন্তু লেহেঙ্গার সম্পূর্ণ দাম আমার কাছ থেকে কড়াই গন্ডায় আদায় করে নেবে। আমি এখন কি করব? কিভাবে আমি এই ঋণ শোধ করব? সাথী রে, তুই আমার এত বড় ক্ষতি কেন করলি? কেন আমার সাথে এমন করলি রে? আমি তো তোর কোনো ক্ষতি করিনি, বরং তোকে ভালোবেসে আমার ঘরে স্থান দিয়েছি। কি করব আমি?
এইসব বলে নোহা ভীষণ কান্না করছিল। কিন্তু এখন কান্না করে আর কি হবে? মানুষকে বিশ্বাস করে ভরসা করার আগে তো চিন্তা করতে হয় আসলেই সে ভরসার যোগ্য কিনা। এভাবে সবাইকে সাহায্য করলে মানুষ তো সুযোগ বুঝে বুকে ছুরি বসাবেই। নোহার তো এসব আগেই ভাবা উচিত ছিল। তোমরা কি বলো বন্ধুরা, নোহা কি সাথীকে সাহায্য করে সঠিক কাজ করেছিল, নাকি এখন নোহার নিজের করা ভুলেরই প্রায়শ্চিত্ত করতে হবে তাকে এখন? তোমাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নোহার গল্পের বাকি অংশ থাকছে পরের পর্বে। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কি শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ।